টানা এক সপ্তাহ বৃষ্টি হওয়ার কারণে ঘর বাড়ি ঠিকঠাক করে ডিপ ক্লিনিং করা হয়নি। বৃষ্টির মধ্যে না আমার ঘর বাড়ি পরিষ্কার করতে একেবারে ইচ্ছে করে না। আমাদের যেহেতু গ্রামের মধ্যে টিনের ঘর, বৃষ্টি হলে চারিদিকে ভিজে চিপচিপে হয়ে যায়, তার কারণে ঘর ডিপ ক্লিনিং করা হয় না। আর কাপড় চোপড়গুলো শোকাতে পারবো না দেখে কেচে ধুয়ে দেওয়া হয় না। তো সেই কারণে যেদিন একটু রোদ্দুর ওঠে সেদিন কাজের চাপ বেড়ে যায়। আজ রোদ্দুর উঠেছে সকাল থেকে, তো তার জন্য বেশ কয়েকটা জামা কাপড় সার্ফে ভিজিয়ে রেখে চলে এসেছি ঘরটাকে পরিষ্কার করার জন্য। আর বাসি কাজ কিন্তু করা হয়ে গেছে, রান্না বান্না এখনও করি করিনি, রান্না বান্না পরে করব একটু। আর হ্যাঁ, আজ আমাদের একাদশী, তো তাই রান্নার খুব একটা চাপ নেই। আমার আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু কিছু রান্না করব। এই বই রাখার টেবিলটাকে একটু গুছিয়ে নিয়েছি, আর টেবিলের উপরটাতেও ভালো করে পরিষ্কার করে টেবিল ক্লথ যেটা আছে সেটাকে ধুয়ে দেবো। তো সেটাকে পেতে রাখলাম না, আর বাদবাকি যে জিনিসগুলো ছিল সেগুলো জায়গা মতো রেখে দিলাম। টেবিল পরিষ্কার করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো তার জন্য রান্নাঘরে চলে এসেছি। আর এখন চা বানিয়ে নিচ্ছি। চা বানিয়ে নিয়েছি বাবা আর ঠাকুমার জন্য। ঠাকুমা চা খেতে এসছে। তো ঠাকুমা আমাদের বাড়ি চাটাই শুধু খায়, আর মাঝে মাঝে ভাত খায়। জ্যাঠা শ্বশুর, আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতেই উনি খাওয়া দাওয়া করেন বা থাকেন। তো এই যে ঠাকুমা চা খাচ্ছে, আর ওনার চা না খেলে কিন্তু দিন কাটে না, সকাল বিকেল দুবেলা ওনাকে চা দিতে হবে, যতবার আর কি দেওয়া যায়। তো উনি, ওনার কিন্তু বয়স একশো বছরের বেশি হয়ে গেছে, তবুও উনি কিন্তু এখনও সুস্থ আছেন, হাঁটা চলা করেন। ঠাকুমাকে চা দিয়ে দিয়েছি, এরপর বাবাকেও চা দিয়ে আসলাম। এর মধ্যে চালের জলটা ফুটে গেছে, তো আমি চালটা দিয়ে দিলাম, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তো এখন সবজি কেটে নিচ্ছি, উচ্ছে কাটছি, উচ্ছে ভাজবো। মা ফোন করেছিল, মায়ের সাথে কথা হচ্ছিল। মায়ের শরীরটা কয়দিন ধরে খারাপ রয়েছে, মা আজকে ডাক্তারের কাছে গেছে, ওখান থেকেই ফোন করেছে। বাপের বাড়ি দূরে থাকার কারণে হঠাৎ করে গিয়ে মা বাবা অসুস্থ থাকলে দেখে আসতে পারি না, তো এটা যে কতটা খারাপ লাগে শুধুমাত্র তারাই বুঝবে যাদের বাড়িটা মানে শ্বশুর বাড়িটা বাপের বাড়ির থেকে অনেকটাই দূর। তো যাই হোক, তো আমি এখন এই সবজিগুলোকে কেটে নেব।
রান্না করতে করতে এখন আমি যাব আমার সম্পর্কে দেওর হয়, ওর বিয়ে হয়েছে গতকাল রাতে। তো বিয়েটা খুব একটা অনুষ্ঠান হয়নি, ঘরোয়াভাবে বিয়ে হয়েছে। আজ বউ আনছে বাড়িতে। চলো আমি এখন দেখতে যাব বউ নতুন বউকে কিভাবে বরণ করছে আর তোমাদেরকে দেখাবো, চলো।
তো এই যে আমরা সবাই রাস্তায় চলে এসেছি, আর এখানে আমরা সবাই অপেক্ষা করে রয়েছি বরের গাড়ি কখন আসবে। তো এই যে দেখো বর চলে এসেছে কিন্তু। আর আমার না আজকে খুব ছোটোবেলার কথা মনে পড়ছে। আমিও না এরকম ছোটোবেলাতে বর বউ দেখতে যেতাম। তো আমাদের ওদিকে তো পালকিতে করে বর বউ নিয়ে যেত, আর এরকম বাজনা বাজিয়ে ব্যান্ড পার্টির বাজনা বাজিয়ে নিয়ে যেত। তো ব্যান্ড পার্টির আওয়াজ পেলেই আমরা দূরে চলে যেতাম, যত দূরেই হোক না কেন আমরা ছুটে গিয়ে বউ দেখে আসতাম, খুব মজা করতাম। তো এখন বউকে বরণ করে নেবে। রাস্তায় গাড়িটা রয়েছে, আমাদের এই রাস্তাটায় গাড়ি ঢুকবে না, তার জন্য বর আর বউকে দেখো হাত ধরে কিন্তু বাড়ি চলে আসলো। দেখতে খুবই ভালো লাগছে। আর এখন বাড়ি ঢুকেই সবার প্রথম মন্দিরে প্রণাম করে নিল। তো এখন বাড়ির বড়রা সবাই আশীর্বাদ করবে, তো তারই জোগাড় করছে। এই দেখো আমরা সবাই কিন্তু পিছন পিছন চলে এসেছি বর বউয়ের পিছন পিছন বউ দেখতে। তো এই দেখো এখন কিন্তু আশীর্বাদ করতে বসে গেছে। এই যে হলেন জ্যাঠামশাই, আমাদের জ্যাঠামশাই, আর ওই ভাইয়ের যে ভাইয়ের বিয়ে হয় ওর বাবা। তো এখন জ্যাঠামশাই দুজনকে আশীর্বাদ করে নিল। আর এখন বসে গেছে আশীর্বাদ করতে জেঠিমা, মানে ভাইয়ের মা। তো এই দেখো জ্যাঠামশাই যে আশীর্বাদে যে টাকাটা দিল সেটা কিন্তু নতুন বউ আর কি ওর হাজব্যান্ডের কাছে দিয়ে দিল। তো আমিও কিন্তু আমার হাজব্যান্ডের কাছে আমার বিয়ের সময়ে আশীর্বাদের সময় আর কি যত টাকা পেয়েছিলাম তো আমার হাজব্যান্ডের কাছে দিয়েছিলাম। তো আমার এটা দেখে আমার বিয়ের কথাই মনে পড়লো। তো দেখো জেঠিমা কিন্তু এখন কুলো দিয়ে বউকে বরণ করে নিচ্ছে। তো আশীর্বাদের পর্ব শেষ, বাড়ির অনেকেই আশীর্বাদ করেছে, তো সবাইকে আর কি দেখানো হয়নি ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এখন
ওরা দুজনে যাবে ঘরে গৃহপ্রবেশ করবে। তোমরা এতক্ষণ নিশ্চয়ই খেয়াল করেছো আমাদের নতুন বউ কিন্তু খুবই হাসি খুশি। তো এরকম হলেই ভালো লাগে, তাই না? তো এই দেখো এখানে কিন্তু ওর বোন বা আরও বৌদি বা আরও দিদিরা সবাই কিন্তু গেট ধরেছে। তো ওদের পাওনাটা মেটালে ওরা ঘরে চলে গেছে। আর আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি দেখো আম পেড়েছে বাবা, একজনকে খবর দিয়েছিল, তো উনি আম নিয়ে যাবে। চার বস্তা মতো আম নিয়ে গেছে। আর একজন আম গাছে উঠেছে, উনি কিন্তু আম পাড়ছে। তো আমি দেখাতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আর দেখো এত উঁচু থাকার জন্য গাছটা, আমগুলো যখন নিচে পড়ে তখন কিন্তু আমগুলো পড়ে নষ্ট হয়ে যায়, যার জন্য আমগুলোকে নামিয়ে নিই। আর পাকা অবস্থায় পড়লে তো আমটা নষ্ট হয়ে যায়, তো খাওয়া যায় না। তো আমি এদিকে কিন্তু রান্না করে নিচ্ছি, আর ওদিকে আম পাড়ছে। এসে কিন্তু আগে রান্নাটা করে নিলাম। আর সকালে উচ্ছে ভেজেছিলাম আর সিদ্ধ দিয়েছিলাম, সেটা দিয়ে বাবাকে খেতে দিয়েছি। আর আমি তরকারিতে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা ফাটানোর আগে এই যে সোনা বাবার জন্য এই বাটিতে বাটিটাতে তুলে রেখেছি। তো এই দেখো আমার পটল আলু নিরামিষ তরকারি রান্না করেছি। আর এখানে আবার দেখো একটা বস্তা উনি আম ভরেছে, আর এক বস্তা ভরবে, এরকম চারটে বস্তা উনি নিয়ে গেছিলেন। তো অনেক বড় বড় আম তোমরা দেখতেই পাচ্ছ। তো এখনও বেশ কয়েকটি আম এখনও গাছে রয়েছে, আর উনি এখনও পাড়ছে আম। অনেক সময় লেগেছিল আম পাড়তে, দুই আড়াই ঘন্টা মতো লেগে গেছিলো। যে ভদ্রলোক এসেছিলেন উনি আম নিয়ে যাওয়ার পর আমাদের বাড়ির জন্য এগুলো এখন বাবা তুলে রাখছে। এই আমগুলো রাতে বাদুড়ে এসে খেয়ে নেয়। এখন যেহেতু আম পাকছে, পাকা আমগুলো না বাদুড়ে খেয়ে নিচ্ছে। আর এছাড়া আরও পড়ে যাচ্ছে একটু হাওয়া হলে পরে। তবুও এবছর তো ঝড় হয়নি, এরকম সময় ঝড় হয় তখন আমগুলো সবই পড়ে যায়, পড়ে ফেটে নষ্ট হয়ে যায়। এবছর তো ঝড় হয়নি, যার জন্য আমগুলোকে নামানো যাচ্ছে। এই দেখো আমাদের ঘরে কিন্তু নিয়ে চলে এসছে বাবা আম, এই ঝুড়িতে, তারপরে বাথটাবের মধ্যে রেখে দিয়েছে। আর এর থেকে আরও অনেক আম রয়েছে, সেগুলো তোমাকে তোমাদেরকে দেখানো হয়নি, ঘরের মধ্যে রয়েছে। তো প্রচুর আম হয়েছিল এবছর গাছে। আরও যেখান থেকে ছোট ছোট আম হয়েছিল সেখান থেকেই পড়া শুরু করে দিয়েছে আম। তো এখনও পর্যন্ত এখন আম গাছে রয়েছে। তো এই দেখো এখন সোনা বাবাকে কিন্তু লেবুর রস করে দিচ্ছি। আর আমাদের যেহেতু আজকে একাদশী, তাই আমরাও একটু অল্প করে লেবুর রস খেয়ে নেব। তো সোনা বাবা কিন্তু লেবুর রসে কোনো রকম না করবে না, ও খুবই প্রিয় ওর লেবুর রসটা, ঢকঢক করে খেয়ে নিল। ওকে দুই গ্লাস লেবুর রস দিয়েছি আর ওর মাম্মামকে এক গ্লাস দিয়েছি। তো ওটাতে ও ভাগ বসাবে, ও লেবুর রসটা এত প্রিয় তোমরা দেখতে পাচ্ছ। আর ওর মাম্মাম তো কান্না করছে আমাকে দাও। তো যাই হোক আমি আবার পরে করে দিয়েছিলাম।
বোন লেবু রসটা খেয়ে নিয়েছে। আর এখন সোনাবাবুকে স্নান করিয়ে দিয়ে আবার এই বাড়িতে চলে এসেছি। এই দেখো এখানে কিন্তু হলুদ, ওদেরকে হলুদ মাখানো হয়ে গেছে নতুন বর বউকে। আর সবাই কিন্তু মাখামাখি করে খেলা করছিল। তো তখন আমি ছিলাম না, তোমরা তো দেখলেই আমি রান্না করছিলাম। আর সোনাবাবুকে স্নান করাতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তো এখন হলুদ মাখানোর পর এখন স্নান করাবে ওদের। তো এরকম আমাদের ওখানে আমার আমাদের সুন্দরবনে আমার বাপের বাড়ির ওখানে কিন্তু স্নান করানোর সময় যে জায়গাটায় স্নান করায় সেখানে কিন্তু চারটে কলা গাছ বা কলা পাতা মাটিতে পুঁতে দেয়। আর আমাদের ওখানে কড়ি খেলা হয়, মাটিতে আর কি খেলা হয়, আর খুব কাদা মাটি মাখানো হয়, খুব আনন্দ হয়। তো এখানে যাই হোক কিছু রিচুয়াল রয়েছে, সেগুলো পালন করে নিচ্ছে ওরা। আর এখন ওদেরকে স্নান করাচ্ছে। তো এক এক জায়গার এক এক রকম নিয়ম আর কি। তো তোমাদের তোমরা যেখান থেকে দেখছো তোমাদের ওখানে কী নিয়ম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর নতুন বর বউ বাড়িতে আসলে যে খেলাগুলো বা নিয়মকানুনগুলো হয় সেগুলো কিন্তু দেখতে বেশ মজা লাগে আর খুব আনন্দ করে। যেখানে যে যেরকম আর কি নিয়ম, তো সবাই আর কি যাই হোক না কেন সবাই আর কি এই জিনিসগুলোতে খুবই মজা করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্ট করবে। আর এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা।